মার্চে খেলবে আর্জেন্টিনা-ব্রাজিল, জানা গেল ম্যাচের দিনক্ষণ। বন্ধুরা, এবার আর্জেন্টিনা-ব্রাজিল আবারও মুখোমুখি হতে যাচ্ছে। তো চলুন এ বিষয়ে কিছু জেনে নেই বিস্তারিত। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে ম্যাচে আগামী মার্চে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার দুই ফুটবল জয়েন্ট আর্জেন্টিনা ও ব্রাজিল। ম্যাচের ফিফা উইন্ডোতে তাদের দেখা যাচ্ছে সম্প্রতি। এই ম্যাচের দক্ষিণ ঘোষণা করেছে দক্ষিণ আমেরিকান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। আগামী 26 মার্চ ঘরের মাঠে স্থানীয় মনুমেন্তালে ব্রাজিলকে আতিথ্য দেবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। অবশ্য ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগেই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে লিওনেল মেসিদের। সে ম্যাচটি অনুষ্ঠিত হবে 22 মার্চ উরুগুয়ের সেন্তেনারিও স্টেডিয়ামে। সে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5:30টায়। 12 ম্যাচ থেকে 8 জয়ে 25 পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছেন বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বরে অবস্থান করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রসঙ্গত, 2026 বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলবে 48 দল, আর এর ফলে দক্ষিণ আমেরিকা অঞ্চলের স্টলও বেড়েছে। এবার এ মহাদেশ থেকে 6টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে, আর 7 নম্বরে থাকা দল পাবে প্লে অফ জিতে মূল পর্বে যাওয়ার সুযোগ। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নিয়মিত খেলাধুলার ভিডিও চাইলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। চোখ রাখুন আগামী ভিডিও পেতে।